নমস্কার বন্ধুরা, আমার মিনি ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আর যদি প্রথমে ভিডিওটি আপনারা কেউ দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে দেবেন আর বেল বাটনে ক্লিক অবশ্যই করবেন, তাহলে আমার নেক্সট ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি একটা ফেস প্যাক নিয়ে নিয়েছি। হ্যাঁ, এটা হচ্ছে যেটা কিনা খুব ইন্টারনেটে ফেমাস একটা ফেস প্যাক, যে মুখে নাকি ব্ল্যাক হেডস দাগ কমে যায়। অবভিয়াসলি সত্যিই এই কথাটি আমি অনেকবারই ব্যবহার করেছি, আপনারাও ব্যবহার করতে পারেন, ব্যবহার করে রিভিউ দেখতে পারেন। তো দেখতে পাচ্ছেন যে আমি কিছু পরিমাণ হচ্ছে কফি নিয়েছি, আমি কিন্তু নেসলে কফিটা নিয়েছি আর পরিমাণ মতন লেবু রসটা নিয়েছি। এটাকে নেওয়ার পরে ভালো করে এখন মিক্স করতে হবে। মিক্স বলতে আপনি যদি বেশি পরিমাণ মানে লেবু রসটা দিয়ে দেন তাহলে কিন্তু হবে না। এখানে আবার অনেকে অনেক কিছু ব্যবহার করেন, কেউ হয়তো দুধ ব্যবহার করেন, বাট আমি সিম্পল এটাই নিলাম। তো দেন আমি দেখতেই পাচ্ছেন আমি মুখটা ভালো করে ধুয়ে এসেছি ফেস ওয়াশ দিয়ে ফ্রেশ করে। আর ছোটো ছোটো চুল আছে বলে বিরক্ত করছিলো, তাই আমি হচ্ছে হেয়ার বেল ইউজ করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন ফেস প্যাকটি সুন্দর একটা গ্রেভি গ্রেভি ভাব চলে এসেছে। এখন এটাকে আমি অ্যাপ্লাই করছি, পুরো মুখে অ্যাপ্লাই করবো, জাস্ট শুধু চোখটা লিপটা বাদ দিয়ে, কারণ চোখের পক্ষে আমাদের কোনো কিছু সেটা ঠিক নয় চোখে যাক, চোখটা যেহেতু সূক্ষ্ম জাতীয় জিনিস তার জন্যই। তো দেখতে পাচ্ছেন আমি ভালো করে অ্যাপ্লাই করে নিচ্ছি। তা বলে এটা মেখে কিন্তু তাহলে ফর্সা হওয়া যায় না বন্ধুরা, এটা আমি আগেই বলে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি কিন্তু কালো, কালো মানুষ তো কালোই থাকবে, ফর্সা হওয়ার কোনো ইচ্ছা আমার নেই। তো দেখতেই পাচ্ছেন ভালো করে পুরো মুখে অ্যাপ্লাই করে নিচ্ছি। আর আমার সাথে সাথে বাবু আমাকে বলছে এটা কী দিচ্ছ, বাবু আমাকে হাসাচ্ছে, বলছে তুমি হাগু দিচ্ছ, হ্যান দিচ্ছ, এটা দিচ্ছ। আমি বলছি তুমি দেবে একটু, বলছে না আমি দেবো না, it's okay, দিতে হবে না। তো দেখতে পাচ্ছেন আমি ভালো করে অ্যাপ্লাই করে নিচ্ছি। অ্যাপ্লাই কিছুটা বেঁচে গেছে তাই আমি গলাতেও দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু ব্যবহার করে দেখতে পারেন। আমি তো এটা মাসে একবার ব্যবহার করি, যখনই দেখতে পাই মুখে অনেকটা ডার্ক কালো ছোপ ছোপ পড়ে গেছে তখনই আমি ইউজ করি। তো দেখতে পাচ্ছেন যে এটা অনেকটা সময়, কিছুটা সময় রাখার পর ভালোভাবে ড্রাই হয়ে গেছে, শুকিয়ে গেছে। রিভিউটাও দেখেন, আমি হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি, আমার হাতে কোনো কিছু লাগছে না, মানে ভালোভাবে শুকিয়ে গেছে। শুকিয়ে যাওয়ার পরে এটাকে আপনি হালকা প্লেন জলে ধুয়ে নিতে হবে। প্লেন জলে ধুয়ে, কেউ আবার কিন্তু ফেস ওয়াশ ইউজ করবেন না, কারণ প্লেন জলে ধুয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমি প্লেন জলে ধুয়ে চলে এসেছি। আর রিভিউটা দেখতেই পাচ্ছেন যে রিভিউ দেখে আমার মুখ তো পুরো খুল্লাসা খুল্লাসাই রয়ে গেছে। দেন আমি যেটা করি তারপরে ভালো করে ক্লিন করে নিয়ে মুখের মধ্যে আইস ম্যাসাজ করি, কারণ আমাদের এই ফেসের জন্য আইস ম্যাসাজটা কী বলবো এত একটা ভালো উপকারী। প্রত্যেকটা ফেস ড্রাই, অয়েলি, সেন্সিটিভ যে কোনো ফেসের জন্য আপনি কিন্তু এই আইস ম্যাসাজটা করতে পারেন।
এতে কোনো রকমের কোনো ইয়ে হয় না, বরং আমাদের স্কিনের যে রক্ত সঞ্চালন সেটা আরও ভালো হয়, আপনার যে অরিজিনাল যেই গ্লোটা সেটা ফিরে আসে। আমি বেশ অনেক দিন ধরে কিছু ইউজ করছি না দেখে আমার মুখটা অনেকটা ব্ল্যাক হেডস পড়ে গেছে, তার জন্য আমি এই প্যাকটা এখন ইউজ করলাম। আপনারা চাইলে আপনারা ইউজ করতে পারেন। দেন আমি ভালো করে আইস ম্যাসাজ করে নিচ্ছি। আর এটা ম্যাসাজ করার পরে একটু হালকা মুখটা শুকিয়ে যাওয়ার পরে আপনারা ময়শ্চারাইজার ইউজ করতে পারেন, কিন্তু আমি ময়শ্চারাইজার এখন ইউজ করবো না, because আমি এখন স্নান করিনি। স্নান করার পরে ময়শ্চারাইজারটা ইউজ করব। তো আপনারা যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। ঠিক আছে বন্ধুরা, আমার এই ভিডিওটি এই পর্যন্ত।